আমার নিজেকে সহ সবার জন্য নাসিহা হলো আসলে যেন সর্বাবস্থায় আমরা ঈমান এবং তাকওয়ার মধ্যেই থাকি এবং আখলাকের মধ্যেও থাকি। এটা একটা ফিকহি অভিমত যেটা নিয়ে আমরা কথা বললাম, যদিও এটা উম্মার সকলের সাথে সংশ্লিষ্ট একটা serious concern, serious subject. Eid, সিয়াম, সিয়ামের বিষয়টা একটা ইসলামের রোকন, সিয়াম ও রমাদান। আর ঈদের বিষয়টা আমাদের কালেকটিভ উম্মার একটা উৎসব। ফলে শিশু থেকে আরম্ভ করে জীবিত বয়োবৃদ্ধ সকল মুসলিম পর্যন্ত এর সাথে সম্পৃক্ত। এরকম একটা বিষয়কে আমরা আসলে ঐক্যবদ্ধ প্রয়াসের একটা উপায় অবলম্বন হিসাবে গ্রহণ করতে পারি। ঈদ এসেছে আমাদেরকে বিভক্ত করার জন্য নয়, সালাত এসেছে আমাদেরকে বিভক্ত করার জন্য নয়, সিয়াম এসেছে আমাদেরকে বিভক্ত করার জন্য নয়। আমরা যদি পজিটিভ এবং ইতিবাচক দৃষ্টিতে এই সিয়ামে রমাদান, এই ঈদ উৎসবের দিকে, ঈদুল আযহাই হোক আর ঈদুল ফিতরই হোক, এদিকে তাকাই, তাহলে দেখব কি চমৎকার ঐক্য। সারা মুসলিম বিশ্ব একই সাথে ঈদ পালন করছে, একই সাথে সিয়াম পালন করছে। সে জায়গায় একটা ছোট্ট ইখতিলাফ, এটা তেমন কোনো প্রভাবশালী বস্তু নয় যেটা ইসলামিক ফিকহ কাউন্সিলের রেজলিউশনের মধ্যে চলে এসেছে। ফিকহি ইখতিলাফটাকে সহিষ্ণুতার মধ্যে রাখতে হবে। এরকম আমাদের অনেকগুলো ইখতিলাফ আছে, ইবাদতের মধ্যেও আছে, মুআমালাতের মধ্যেও আছে। ফিকহি ইখতিলাফের মধ্যে পরমতকে শ্রদ্ধা করা এবং তারপরে ঐক্যবদ্ধ প্রয়াস, কোন মতের মধ্যে কোনো ধরনের বায়াস না হয়ে যদি আমরা সেটা করতে পারি, আমার মনে হয় এতেই উম্মার কল্যাণ, এতেই উম্মার কল্যাণ। ইসলামের বিউটি, সৌন্দর্য এর মধ্য দিয়ে প্রকটিত হয়, সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মমতা প্রতিষ্ঠিত হয়। আসুন সেভাবেই আমরা বিষয়টাকে দেখি। অনাহুতভাবে এবং অবিবেচনার কারণে আমরা যেন প্রান্তিক কোনো সিদ্ধান্ত না নিয়ে ফেলি এবং আমরা যেন উম্মার বিভক্তির কারণ না হয়ে যাই, এটা আমাদেরকে বারবার মনে রাখতে হবে। আমি সবার সার্বিক কল্যাণ কামনা করি এবং দোয়া করি আল্লাহ যেন এই মুসলিম উম্মার মধ্যে বারাকা দেন, মুসলিম উম্মার যারা ওলামা তাদের মধ্যে বারাকা দেন, মুসলিম উম্মার যারা জনসাধারণ তারাও যেন তাদের আলেমদের প্রতি শ্রদ্ধা রেখে দ্বীনের সঠিক পথে থাকতে পারে, কোরআন এবং সহিহ সুন্নাহর উপর থাকতে পারে। আমি সেই দোয়াই করছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম।